আপনারা হয়তো বর্তমানে দেখেছেন সিইও ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ যেখান থেকে ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করতেন 2002 সালের, সেই ওয়েবসাইট কিন্তু বর্তমানে খুলছে না। আর আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে কিভাবে ওয়েবসাইটটা খুলতে হবে, এই নিয়ে বিস্তারিত একটা ভিডিও তৈরি করে দিন। তো যাদের ক্ষেত্রে এই সমস্যা রয়েছে বা যারা চাইছেন 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, যদি আপনারা কোনো ব্রাউজারে গিয়ে বর্তমানে সার্চ করেন সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে, সেক্ষেত্রে দেখতে পারবেন ওয়েবসাইটটা কিন্তু কোনোভাবেই খুলছে না। Your connection is not private এরকম একটি অপশন চলে আসছে। কিন্তু একটি পদ্ধতি রয়েছে, যে পদ্ধতির মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনারা 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন, সেটাও সিইও ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো কিভাবে করবেন, যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আমি ফোনে কিভাবে দেখতে হয় সেটাও পাশে দেখাচ্ছি। যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর দেখতে পারবেন থ্রি ডট অপশন রয়েছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন নিউ ইনকগনিটো মুড বলে একটি অপশন রয়েছে। আমি পাশে ফোনে কিভাবে দেখতে হয় সেটাও দেখাচ্ছি, পাশাপাশি আপনারা যদি কম্পিউটার ল্যাপটপ দিয়ে করেন সেক্ষেত্রে কিভাবে দেখবেন সেটাও দেখাচ্ছি। এই যে নিউ ইনকগনিটো মুড যে অপশনটা রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এরকম পরবর্তী পেজ চলে আসবে। এইবার আপনারা সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করবেন। সার্চ করলে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এরকম পেজ চলে আসবে। পেজ চলে আসার পর এবার আপনারা অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। ফোনের ক্ষেত্রে নিচে অপশনটা পাবেন, সেকেন্ড অপশন পাবেন এবং উইন্ডোজের ক্ষেত্রে আপনারা প্রথম অপশন পেয়ে যাবেন। সেক্ষেত্রে অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন একটা লিঙ্ক জেনারেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন proceed to ceowestbengal.nic.in। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পারবেন সঙ্গে সঙ্গেই কিন্তু একদম স্মুথলি সিইও ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। এইবার কিন্তু যাবতীয় কাজ আপনারা করতে পারবেন, বিশেষ করে যারা 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছেন। তো এইবার আপনারা কি করবেন, ইলেকট্রাল রোল অফ এসআইআর 2002 অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজে চলে আসবে, যেখানে জেলার লিস্ট আপনারা পেয়ে যাবেন। জেলার লিস্ট থেকে আপনার যে জেলা, সেই জেলা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পরবর্তী এসি নেম, আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী পেয়ে যাবেন পোলিং স্টেশন নেম, এখান থেকে আপনার যে পোলিং স্টেশন সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফাইনাল রোল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন সঙ্গে সঙ্গে কিন্তু পিডিএফ আকারে আপনার যে 2002 সালের ভোটার লিস্ট সেটা আপনি ডাউনলোড করতে পেরেছেন। পাশাপাশি ডাউনলোডের অপশন রয়েছে, ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। পাশাপাশি প্রিন্ট আউটের অপশন রয়েছে, এখান থেকে আপনারা প্রিন্ট আউট বের করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ পদ্ধতি দেখাতে পেরেছি। ভিডিওটা বড় করলাম না, আপনারা প্রচুর কমেন্ট করছিলেন এই নিয়ে যে বর্তমানে যেহেতু সিইও ওয়েস্ট বেঙ্গলটা খুলছে না, সেক্ষেত্রে কীভাবে খুলবো বা ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবো, এই নিয়ে একটা ভিডিও তৈরি করে দিন। সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা তৈরি করা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।